আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি খাদিজা চলে আসছি Zaafira Clothing শপ থেকে আপনাদের কাছে পাকিস্তানি ফেরদৌস ব্র্যান্ডের কিছু ড্রেস নিয়ে। ড্রেসগুলোর অনেকগুলো কালার আছে, ডিজাইনটাও খুবই সুন্দর। কটন পার্টি ওয়্যার ড্রেস হবে, থ্রি পিস কালেকশন, আনস্টিচ হবে। সবগুলো ড্রেসগুলো দেখাই দিচ্ছি। প্রথমে দেখাই দিচ্ছি এই মাস্টার কালারের একটা ড্রেস। ড্রেসটার খুবই সুন্দর কালার, ড্রেসটার কালার কিন্তু খুবই হিট হয়েছিল। পুরো ড্রেসটা দেখা দিচ্ছি। ফার্স্টে দেখা দিচ্ছি উপরের পার্টটা। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের পার্টটা। ফ্রন্টের মধ্যে খুবই সুন্দর করে প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টার হবে। আর এই যে সুন্দর করে দেখা দিচ্ছি ড্রেসটার প্রিন্টটা, এবং নিচনে সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ড্রেসটার ভিউটা। খুবই সুন্দর একটা কালেকশন, সফট কটন ম্যাটেরিয়াল হবে কিন্তু, অরিজিনাল পাকিস্তানি কালেকশন। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা, এবং ও আচ্ছা, ওটা ফ্রন্ট পার্ট ছিল, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু অল ওভার প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট, এবং নিচে একটা পাড়ের মতো আছে, সাথে কিন্তু স্লিভসের পার্টটা দেওয়া আছে। স্লিভসের মধ্যে যথেষ্ট পরিমাণে কাপড় আছে, আপনারা কিন্তু ইজিলি খুবই সুন্দর করে এটা সেলাই করতে পারবেন যে কোনো সাইজে। এটা দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে, এই দেখেন খুবই সুন্দর একটা কালারের দুপাট্টা। দুপাট্টার লেন্থও খুব ভালো। এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টার মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট হবে, সাইডে কিন্তু চিকেন কারি ওয়ার্ক হবে। এই যে খুবই সুন্দর ফ্লোরাল একটা ওয়ার্ক প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টের মধ্যে 1.75 গজের মতো কাপড় দেওয়া আছে, সরি 2.75 গজের মতো। নেক্সট এই কালারটা দেখা দিচ্ছি, এটা একটু অ্যাশ কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট হবে। সবগুলোই কিন্তু একই ডিজাইন হবে, জাস্ট কালার আলাদা। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট এবং নিচনে চিকেন কারি ওয়ার্ক করা। খুবই সুন্দর একটা dress, cotton party wear dress হবে কিন্তু, original Pakistani cotton party wear dress. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট হবে, নিচনে পাড়ের মতো করে প্রিন্ট হবে এবং সাথে স্লিভসের পার্টটা দেওয়া আছে। স্লিভসের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে পাড় করে ওয়ার্ক করা হবে, প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টা কিন্তু এটার সাথে ম্যাচ করেই আছে। সাইডের মধ্যে কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা হবে এবং অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে। খুবই সুন্দর একটা দুপাট্টা এটার। এ দেখেন কাছ থেকে দেখা দিচ্ছি, সাথে কিন্তু হালকা কাটওয়ার্ক ডিজাইনও আছে দুপাট্টার মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টের মধ্যে কিন্তু 2.75 গজের মতো কাপড় দেওয়া আছে।
এই দেখেন, এটা হচ্ছে নেক্সট কালারটা। ড্রেসটার কালার হচ্ছে পেস্ট কালারের মধ্যে, অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টের লন ডিজিটাল প্রিন্ট করা আছে। এই দেখেন, এখানে কিন্তু লেখা আছে ফেরদৌস ব্র্যান্ডের পাকিস্তানি হবে। এই দেখেন, এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। নিচনে কিন্তু এখানে চিকেন কারি ওয়ার্ক করা হবে। এটা দেখাই দিচ্ছি সামনে থেকে সুন্দর করে। এই দেখেন, এটা ডিজাইনটা কিন্তু আলাদা ওটার তুলনায়। আর একটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টার করা হবে এবং এটা হচ্ছে লোয়ার পার্টটা। লোয়ার পার্টের মধ্যে খুব সুন্দর করে পার করে ওয়ার্ক হবে। এটা হচ্ছে স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টের মধ্যেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ওয়ার্ক করা হবে। এই দেখেন, এটা হচ্ছে নেক্সট, এটার ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর, খুবই প্রিটি। কালারটা তো সুন্দর আছে, প্রিন্টটাও খুবই সুন্দর। সাথে কাটওয়ার্ক ডিজাইন হচ্ছে আর চিকেন কারি ওয়ার্ক কিন্তু আছেই। এটা হচ্ছে এটার প্যান্টের পার্টটা, 2.75 গজের মতো কাপড় দেওয়া আছে। খুবই সফট আর নরম একটা কাপড়। আর যেহেতু অরিজিনাল পাকিস্তানি কটন, পাকিস্তানি কটন কিন্তু খুবই সুন্দর, পার্টি ওয়্যার হবে কিন্তু এটা ইজিলি খুব সুন্দর করে পার্টিতে পরে যাওয়া যাবে। এটা হচ্ছে নেক্সট কালারটা। এই কালারটা সম্পর্কে কি বলবো, এত সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রিন্ট করা আছে কিন্তু এখানে ফ্লোরাল প্রিন্টের ড্রেস হবে আর নিচনে চিকেন কারি ওয়ার্ক হবে। এই দেখেন, এটার ডিজাইনটা দেখাই দিচ্ছি খুব সুন্দর করে, দেখেছেন চিকেন কারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে অল ওভার প্রিন্ট হবে, নিচনে পার হবে এবং সাথে স্লিভসের পার্টটা দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের পার্টটা। এখানে কিন্তু লেখা আছে ফেরদৌসের, যে ফিরদৌস ব্র্যান্ডের হবে এটা। আর এটার দুপাট্টা কিন্তু আরো সুন্দর। এটা দুপাট্টা দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখেন, বেগুনির সাথে কিন্তু এই কন্ট্রাস্টটা খুবই সুন্দর যাবে। এই যে এটার সাথে কিন্তু খুবই সুন্দর যাবে, প্রিন্টটা খুবই সুন্দর দুপাট্টাটার। এটা হচ্ছে দুপাট্টার প্যান্টের পার্টটা। প্যান্টের মধ্যে 2.75 গজের মতো কাপড় দেওয়া আছে কিন্তু। দুপাট্টার মধ্যে সাইডে চিকেন কারি ওয়ার্ক হবে আর কাটওয়ার্ক ডিজাইন হবে, আর অল ওভার কিন্তু প্রিন্ট করা। খুবই সুন্দর একটা কালার। নেক্সট দেখাই দিচ্ছি এই কালার ড্রেসটা, খুবই সুন্দর। আর এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, তো পরে কিন্তু এত আরাম পাবেন। এই দেখেন এটার প্রিন্টটা দেখাই দিচ্ছি খুব সুন্দর করে। এই কালারটাও খুবই সুন্দর। নিচনে এখানে চিকেন কারি ওয়ার্ক হবে, এখানে চিকেন কারি ওয়ার্ক হবে, অল ওভার কিন্তু ফ্লোরাল প্রিন্ট হবে।
এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে ফ্লোরাল ওয়ার্ক হবে এবং নিচনে পাড়ের মতো ওয়ার্ক হবে, প্রিন্ট হবে। এই যে খুব সুন্দর একটা কালার। আর ড্রেসটার ডিজাইন সম্পর্কে তো নাই বললাম। এটা হচ্ছে স্লিভসের পার্টটা, স্লিভসের মধ্যেও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে এটা দুপাট্টাটা দেখাই দিচ্ছি, দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা। এই যে অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু সাইডে এভাবে করে চিকেন কারি ওয়ার্ক আর কাটওয়ার্ক ডিজাইন হবে আর প্রিন্ট হবে। খুবই সুন্দর একটা কালার, অফ হোয়াইটের সাথে মাস্টার কালার। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ অফ হোয়াইট হবে, এক কালারের। নেক্সট দেখা দিচ্ছি এই ব্ল্যাক কালারের ড্রেসটা। ব্ল্যাক কালার তো সবারই পছন্দ। এই হচ্ছে ব্ল্যাক কালারের প্রিন্টটা, প্রিন্টটাও খুবই সুন্দর, ফ্লোরাল প্রিন্ট হবে। সবগুলো ড্রেসই কিন্তু ফ্লোরাল প্রিন্ট, এক একটা ডিজাইন কিন্তু আলাদা সবগুলোর। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পার্টটা, লোয়ার পার্টের মধ্যে খুব সুন্দর করে ভারী করে চিকেন কারি করা আছে। আপনারা চাইলে কিন্তু টেলার্সকে বলে এখানে কাটওয়ার্ক ডিজাইন করতে পারবেন। এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, কিন্তু আপনারা এটা সেলাই করে কাটওয়ার্ক করতে পারবেন। এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, নিচনে পার হবে। এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটার পার্টটা। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা। স্লিভসের মধ্যে কিন্তু যথেষ্ট কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু লং, যথেষ্ট পরিমাণে লং বানাতে পারবেন। এটা হচ্ছে এটার দুপাট্টাটা। দুপাট্টার মধ্যে কিন্তু সাইডে কাটওয়ার্ক ডিজাইন হবে আর চিকেন কারি ওয়ার্ক হবে। এই যে, আর সাথে সুন্দর ফ্লোরাল প্রিন্ট তো আছেই। খুবই সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে এটার প্যান্টের পার্টটা, প্যান্টটা কিন্তু এক কালারের হবে, অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস ব্র্যান্ডের হবে কিন্তু এই ড্রেসগুলো। নেক্সট দেখা দিচ্ছে মেরুন কালারের একটা ড্রেস। এই কালারটাও খুবই সুন্দর, খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে এখানে এবং নিচনে চিকেন কারি ওয়ার্ক করা। সবগুলো ডিজাইন কিন্তু আলাদা, আপনারা যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দেবো। এটা হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং লোয়ার পোর্শনের মধ্যে এভাবে পার করা আছে। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা, এটার স্লিভস আলাদা এসেছে। এই যে এটা হচ্ছে স্লিভসের পার্টটা, খুব সুন্দর করে এখানে পাড়ের মতো কাজ করা হবে। এই যে এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস ব্র্যান্ডের ড্রেস হবে, আর অরিজিনাল কিন্তু পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। খুবই সফট একটা কটন ম্যাটেরিয়ালের ড্রেস হবে, এত সফট আপনারা পরলে এত মজা পাবেন। এই তো ড্রেসের প্রিন্টটা দেখাই দিলাম।
ওড়নাটা এই যে এখানে কাটওয়ার্ক ডিজাইন হবে এবং চিকেন কারি ওয়ার্ক হবে। এটা হচ্ছে এটা প্যান্টের পার্টটা, প্যান্টের মধ্যে 2.75 গজের মতো কাপড় আছে। নেক্সট দেখাই দিচ্ছি অফ হোয়াইটের মধ্যে পেস্ট কালারের একটা কম্বিনেশন। এই যে খুব সুন্দর একটা কালার, পরলেও কিন্তু খুব ভালো লাগবে। এটা হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা এবং এটা হচ্ছে লোয়ার পার্টটা। লোয়ার পার্টের মধ্যে খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে কাজ করা। এটার ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও ডিজিটাল প্রিন্ট হবে এবং নিচনে পাড়ের মতো প্রিন্ট করা আছে। এটা হচ্ছে স্লিভসের পার্টটা। স্লিভসের মধ্যেও যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনারা যে কোনো লেন্থের কিন্তু বানাতে পারবেন হাতা, যে কোনো ডিজাইন দিয়ে। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টার মধ্যে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন হবে, চিকেন কারি ওয়ার্ক করা হবে আর অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে। খুবই লং একটা দুপাট্টা কিন্তু এটা। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। প্যান্টের মধ্যে 2.75 গজের মতো কাপড় দেওয়া আছে। বডি কিন্তু এটার ফ্রি সাইজ আর লেন্থ হচ্ছে 45। আপনারা যারা যারা অর্ডার করবেন আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আপনাদের অর্ডারটা কনফার্ম করে দিব। ড্রেসটার প্রাইস হচ্ছে 3500 টাকা, অরিজিনাল পাকিস্তানি ফিরদৌস ব্র্যান্ডের ড্রেস। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আমার দেখা হবে নেক্সট টাইম। আসসালামু আলাইকুম।